আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অতঃপর চেয়ারম্যান মেম্বার নির্বাচনের দুটি তারিখ ঘোষণা করল ডক্টর মোহাম্মদ ইউনূস। আপনারা জানেন, পাঁচই আগস্টের পর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানরা চেয়ারম্যান কার্যালয়ে যাচ্ছেন না। তারা অনেকে ভয়ে চেয়ারম্যান কার্যালয়ে আসতেছে না। কেউ বা ভারতে চলে গেছে, কেউ বা সিলেট বর্ডার দিয়ে বিভিন্ন দেশে চলে গেছে, ভারতে চলে গেছে, কেউ বা দুবাই, মালয়েশিয়া এসব দেশে গিয়ে আত্মগোপনে আছে, কেউ বা দেশে আছে আত্মগোপনে, তারা চেয়ারম্যান কার্যালয়ে যাচ্ছেন না। তো সেজন্য ডক্টর মোহাম্মদ ইউনূস দেখলো যে নাগরিক সেবা বিঘ্নিত হচ্ছে। মূলত পাঁচই আগস্টের পর প্যানেল চেয়ারম্যান দিয়েছিল, কিন্তু আসলে দেখা গেছে প্যানেল চেয়ারম্যানরা ঠিকমতো দায়িত্ব পালন করতে পারতেছেন না, কারণ তাদের একটি দায়িত্ব আছে আগের, তারা নতুন করে ইউপি কার্যালয়ে এসে সেভাবে সেবা দিতে পারতেছেন না। সেজন্য নাগরিকরা চেয়ারম্যান কার্যালয়ে এসে ফিরে যাচ্ছে। সেজন্য ডক্টর মোহাম্মদ ইউনূস ভাবল যে দ্রুত চেয়ারম্যান মেম্বার নির্বাচন দেওয়ার জন্য। তো সেজন্য চেয়ারম্যান মেম্বার নির্বাচন দেওয়ার জন্য দুটি তারিখ দিয়েছে। এই দুটি তারিখের মধ্যে চেয়ারম্যান মেম্বার নির্বাচন হবে। আপনারা জানেন যে গত নির্বাচন অর্থাৎ চেয়ারম্যান মেম্বার নির্বাচন অবৈধভাবে অনেক চেয়ারম্যান মেম্বার নির্বাচিত হয়েছে, কিন্তু এবার সুষ্ঠু একটি বোর্ডের মাধ্যমে উচ্চশিক্ষিত লোক নেবে। এই ভোট হবে উচ্চশিক্ষিত লোকের মাঝে, কোনো স্বল্পশিক্ষিত নিরক্ষর কেউ চেয়ারম্যান হতে পারবেন না। চেয়ারম্যান হতে হলে ন্যূনতম বিএ পাস হতে হবে, অবশ্যই বিএ পাস হতে হবে। বিএ পাস ছাড়া কেউ চেয়ারম্যান ইলেকশন করতে পারবে না। তো সেজন্য উচ্চশিক্ষিত যারা আছে তাদের জন্য সুখবর, এবং বিএনপি জামাতের যারা আশা করেছেন যে অল্প শিক্ষিত নিরক্ষর যারা আশা করেছিলেন যে চেয়ারম্যান হয়ে যাবেন, আসলে সেই পদটি এখন বন্ধ হয়ে গেছে। এখন যারা সমাজে উচ্চশিক্ষিত সৎ, মূলত তারাই চেয়ারম্যান হবেন। তো আমি একটু বিস্তারিত বলি, তাহলে আপনারা ব্যাপারটি সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন। তিনি বলেন, সরকারের অবস্থান স্পষ্ট, মধ্য ফেব্রুয়ারিতে সব সংস্কার কমিশনের রিপোর্ট চূড়ান্ত হবে, তারপরে সংস্কারের কাজ শুরু হবে। যদি ন্যূনতম সংস্কার হয় তাহলে আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে, আর যদি আরও একটু বেশি সংস্কারের দরকার হয় তাহলে দু হাজার ছাব্বিশ সালের জুনের মধ্যে আগামী নির্বাচন অনুষ্ঠিত হবে। এটিও সরকার প্রধান নিজে বলেছেন। তিনি বলেন, নির্বাচন কমিশন স্বাধীন প্রতিষ্ঠান, তারা নির্বাচনের তারিখ ঘোষণা করবে, তবে ভোটের তারিখ কবে হবে সেটি নির্ভর করবে সংস্কারের উপর। তা আপনারা দেখতে পাচ্ছেন যে চেয়ারম্যান মেম্বার নির্বাচন হবে আগামী ডিসেম্বর মাসের মধ্যে হবে, আর যদি আরও সংস্কার করার প্রয়োজন হয় সেই সেই হিসেবে দু হাজার ছাব্বিশ সালে জুন মাসের মধ্যে আগামী নির্বাচন অনুষ্ঠিত হবে। তো চেয়ারম্যান মেম্বার নির্বাচনের তারিখ মূলত স্পষ্ট করা হয়েছে, কারণ চেয়ারম্যান মেম্বার কার্যালয়গুলো মূলত খালি পড়ে আছে, সেজন্য জাতীয় নির্বাচনের আগেই এসব নির্বাচন হবে, স্থানীয় নির্বাচন হবে জাতীয় নির্বাচনের আগে।
জাতীয় নির্বাচন পরে হবে। আপনারা কোনটি আগে চান, জাতীয় নির্বাচন আগে চান নাকি স্থানীয় নির্বাচন আগে চান, কমেন্ট বক্সে জানিয়ে দিন। তারপরে একটি ফ্যাক্টর হচ্ছে যে চেয়ারম্যান যারা আছেন তারা অবশ্যই বিএ পাস হতে হবেন। বিএ পাস ছাড়া কেউ চেয়ারম্যান হতে পারবেন না। একটি সংস্কার করা হয়েছে, এটি একটি সংস্কার। আরেকটি সংস্কার এসেছে যে যেসব চেয়ারম্যান আছেন তারা মূলত জনগণের ভোটে নির্বাচিত হবেন না, তারা মূলত নির্বাচিত হবেন মেম্বারদের ভোটে। অর্থাৎ মেম্বাররা ভোট দিয়ে চেয়ারম্যানদেরকে নির্বাচিত করবেন। কোনো ইউনিয়নে যদি বিশ জন মেম্বার থাকে, সেই বিশ জন মেম্বার এক হয়ে যাকে চেয়ারম্যান বানায় মূলত তারা চেয়ারম্যান হতে পারবেন, অন্যথায় কেউ পারবেন না। সরাসরি জনগণ চেয়ারম্যানদেরকে ভোট দিতে পারবেন না, মেম্বারদের ভোটে চেয়ারম্যানরা নির্বাচিত হবেন। আরেকটি সংস্কার করা হয়েছে, মহিলা ভাইস চেয়ারম্যান থাকবে না, সেটা বাতিল করা হয়েছে। এই ধরনের সংস্কার করা হয়েছে। আরও সংস্কার করা হয়েছে যে উচ্চশিক্ষিত হতে হবে, কোনো অশিক্ষিত অর্ধশিক্ষিত লোক চেয়ারম্যান হতে পারবেন না।